আজকে আমি গল্প করব আমার পরিবারের সবথেকে মূল্যবান সদস্যদের নিয়ে। এই যে আমাদের মাধব, তো ওকে নিয়েই আজকে গল্পটা করব। আমার ছেলে যখন ছোট, 8-9 মাস, তখন আমার শ্বশুরবাড়িতে আমি গোপাল নিয়ে আসি। তো তারপর থেকেই ছেলে দেখতে থাকে, ওকে আমি পুজো করি। ছোট থেকেই ওর একটু পুজো অর্চার দিকে ঝোঁক হয়ে যায়। তো আমি যা করি ও আমার সাথে সাথে তাই করে, স্নান করায়, শিবের মাথায় জল দেয়, সবই ও করে। তো আমাকে অনেকে বলে যে এত ছোটো বয়সে বাচ্চাদের মধ্যেই তো ভগবান থাকে, ওদের দিয়ে পুজো আর নমস্কার করাতে নেই, পুজো করাতে নেই। তো সবই ঠিক আছে, কিন্তু আমার মনে হয় যে বাচ্চাদের মধ্যে একটা বীজ বপন করার সময় এইটাই। ছোট থেকেই আমি যা ওকে শেখাবো তাই ও শিখবে, তাই ও জানবে। সুতরাং এই যে অভ্যাসটা ওর তৈরি হবে সেটা বড় অবধি হয়তো চলতে পারে, সেটা ওর ওপর ভবিষ্যতেও কী করবে না করবে। কিন্তু আমার মনে হয় ছোট থেকে একটা যে অভ্যাস তৈরি হয়ে যায় সেটা সহজে কাটে না, সেটা দিন দিন বাড়তেই থাকে। তো আমি আমার সাথে সাথে ছেলেও গপুকে স্নান করে নিল। তো একটা জিনিস কি, আমি ছোটো থেকেই, আমি যখন ছোটো ছিলাম, মানে আমার যখন 3-4 বছর বয়স, যখন থেকে আমি নিজের মানে স্বচোখে দেখে বুঝতে শিখেছি আর কি, তখন থেকে আমার মানে আবছা মনে আছে যে আমার ঠাকুমা পুজো করতো, মা পুজো করতো। আমার ঠাকুমাই বেশিরভাগ সময় পুজো করতেন, উনি ঠাকুর নিয়েই থাকতেন। একাদশী, দ্বাদশী, পূর্ণিমা, অমাবস্যা সব কিছুতেই উনি ভোগ বানিয়ে ঠাকুরকে দিতেন, মানে ঠাকুরের ওপরেই উনি নিজেকে সমর্পণ করে দিয়েছিলেন। তো ওনাকে দেখেই আমার সব শেখা। এখন আমার মা জেঠি তারাও সেই দিকটা ধরে রেখেছে, তারা করে। ঠাকুমার কথা বলতেই চোখে একটু জল চলে আসলো, কারণ ঠাকুমা এখন আর আমাদের মধ্যে নেই। তো যখনই ওনার কথা মনে পড়ে একটু গলাটা আমার ভারী হয়ে যায়। তো এই যে পুজো করে নিচ্ছি। তো যাই হোক, ঠাকুমাকে দেখেই সব কিছু শেখা। ওনার কথা মনে করে উনি কীভাবে করতেন, কীভাবে কীভাবে দিনগুলো, পুজো অর্চনার দিনগুলো উনি পুজো করতেন, সেই সব মনে করে করে আমি সব কিছু করার চেষ্টা করি। তো সকালে বাল্য সেবা থেকে শুরু করে সব কিছু দিয়ে আর দুপুরে একটু ভোগ দেওয়ার চেষ্টা করি। এত ব্যস্ততার মধ্যেও ছেলেকে দেখে ঠেকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় বার করি, গোপালকে একটু রান্না করে ভাত করে দেওয়ার, ভোগ দেওয়ার চেষ্টা করি। তাও তার মাঝে তো একটানা আমি কাজ করতে পারি না, ছেলেকে দেখতে হয়, ছেলে ডাকে, একবার ওপরে যাই একবার নিচে যাই। তো ঠাকুর ঘরের সামনেই আমার ঠাকুরের রান্না করার একটা ছোটো রান্নাঘর আছে, সেখানেই আমি ঠাকুরেরটা রান্না করে নিচ্ছি।
তো বারবার করে নিচে যেতে হচ্ছে, বারবার করে উঠতে হচ্ছে। তো আমি এখানে বানিয়ে নিচ্ছি একটু ডাল চাল মিশিয়ে খিচুড়ি আর একটু আলু পটলের তরকারি করে নিচ্ছি। আমি যেটুকু যা পারি রোজ ওর জন্য করে দিই, করে দেওয়ার চেষ্টা করি। এখানে ডাল আর ডালটা একটু ভেজে নিয়েছিলাম, মুগ ডাল ভেজে গোবিন্দভোগ চাল আর ডালটাকে ভালো করে ধুয়ে তেলের একটু ঘিয়ের মধ্যে পাঁচফোড়ন আর আদা ফোড়ন দিয়ে তার মধ্যে চালগুলো দিয়ে, চাল আর ডাল একসাথে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম চালটাকে। তারপর সেটাতে জল দিয়ে একটু সেদ্ধ হতে দিয়েছিলাম। তার মধ্যে আমি একটু কাজু আর কিশমিশও দিয়ে দিয়েছিলাম। আর আমার একটু মনে হচ্ছিলো যেন ঘিটা কম হয়েছে কম হয়েছে। আর আমার ভুনা খিচুড়িতে না একটু ঘিয়ের সেন্টটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি ভুনা খিচুড়িতে তেল ইউজ করি না, ঘি দিয়েই করি। এই যে রান্না করতে করতে আমি আবার নিচে চলে গেছি, এটাকে এইভাবে রেখে, কেননা ছেলে মানে আমার অ্যাটেনশান পাওয়ার জন্য না ও এমনভাবে চিৎকার করে যেন আমার মনে হয় কী না কী হয়ে গেল, পড়ে গেল না কি লেগে গেল না কী হলো। তাই ওকে আবার নিয়ে আসলাম, নিয়ে এসে আমার সামনেই বসিয়ে ওকে একটু খেলনা ঠেলনা দিয়ে বসালাম। আর এদিকে আমি কমিয়ে দিয়ে গেছিলাম ইঞ্জেকশানটা, তো ওটাতে আবার জল দিয়ে একটু ভালো করে ঢেকে দিলাম। ওটা হতে থাকলো, অনেকটা হয়ে এসেছে। হতে হতে আমি আবার ছেলের সাথে একটু খেলে নিলাম। তো এটা হোক, ততক্ষণ আমি বাকি গল্পটা বলি। তো ঠাকুমাকে নিয়ে যে কথাগুলো বলছিলাম, তো দেখতাম যখন আমরা ঘুমাতাম ছোটোবেলায়, ভোরবেলা উঠে কত সুন্দর সুন্দর গান গাইতেন ঠাকুরের সামনে, ঠাকুরকে ঘুম থেকে ওঠাতেন, গান গেয়ে ওঠাতেন। মানে আজকে না, মানে আজকাল মানে সেই গানগুলো মনে করতে চাইলেও যেন মনে আসে না এখন। এত সুন্দর লাগতো গানগুলো, আমি খুব মনে চাই যে গানগুলো কী ছিল, কিন্তু কিছুতেই গানগুলো মনে করতে পারি না। মানে সুরটা মনে আসে কিন্তু লাইনগুলো মনে আসে না, লাইনগুলো মনে আসে কিন্তু সুরটা মনে একটা আবছা মানে কানে ভাসে গানগুলো আজও। তো মানে খুব ভালো লাগতেন, ভালো লাগতো সন্ধ্যের সময়, সন্ধে দেওয়ার সময় গান করে করে ঠাকুরকে পুজো করতেন। মানে কি সুন্দর একটা পরিবেশের মধ্যে বড় হয়েছি, মানে খুবই ভালো লাগতো মানে এরকম। আবার সকালবেলা যখন ঘুমাতাম, কলেজ যেতাম, স্কুল যেতাম, রাত্রির করে ঘুম থেকে মানে পড়ে রাত করে ঘুমাতাম, তো সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছা করতো না। তো ঠাকুমা ঘন্টা বাজাতো, কাশি বাজাতো, এত বিরক্ত হতাম। তখন ঠাকুমাকে বলতাম, তুমি সকাল সকাল কেন ঘন্টা বাজাও, সকাল সকাল কেন ঘন্টা বাজাও, আমার ঘুম হচ্ছে না, তুমি দরজাটা বন্ধ করে দাও, তারপরে করো, এরকমভাবে বলতাম ঠাকুমাকে। তো ঠাকুমা বলতো, এ কি তোরা ঘুমাবি বললে কি ঠাকুর ঘুমাবে, তোদের সাথে সাথে কি ঠাকুরও ঘুমিয়ে থাকবে তোদের জন্য? তো এরকম বলতো। কথাগুলো আজকে খুব মনে পড়ে আজকাল, মানে যখনই ঠাকুমার কথা মনে পড়ে তখনই মনে পড়ে।
তো যাই হোক, মানুষ চলে যায়, কথা রয়ে যায়, এই আর কি। তো চেষ্টা করি সব কিছু ঠিকঠাক করে করার, পারি তো না, কারণ একটা বাচ্চা নিয়ে সব কিছু ঠিকঠাক করে করে ওঠা সম্ভব হয় না, ওকেও দেখতে হয় আর তার মাঝখানে আমাকে এগুলো করতে হয়। কেউ বলেনি করতেই হবে, কিন্তু আমি করি, কারণ না আমার মনে হয় যে আমাদেরকে সব এত দিচ্ছে, তো তার জন্য আমি একটা ঘন্টা সময় বার করে তাকে আমি কিছু রান্না করে দিতে পারবো না। ছোটোবেলায় বাবা বলতেন যে যা করবি ভেবেচিন্তে করবি, আর একটা জিনিস মাথায় রাখবি যে ওপরে ভগবান আছে, সব দেখছে। তো আমি মনে করি যে হ্যাঁ, ও সবই দেখছে, তো ওকে তো আর কৈফিয়ত দেওয়ার কোনো কথা নেই, ও সবই জানে, সবই বোঝে। আর আমাকে ওকে বলতে হয় না কেন আমি রোজ ওকে সময় দিতে পারছি না, কেন আমি ওর জন্য দুটো খাবার বানিয়ে দিতে পারছি না। ও কখনোই সেটা নিয়ে কোনো অভিযোগ আমাদের বলবেও না, আর আমাদেরকেও বলতে হবে না, কারণ ও সবই জানে। তো গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেল। আমি এখন ঠাকুরকে দিয়ে দেবো, ভোগটা নিবেদন করে দেব। আর একটা জিনিস আমার এটা ছোটোবেলা থেকে বলতে গেলে আমার রক্তে ঢুকে গেছে, আমি জানি, আমি যেখানেই থাকি, যেভাবেই থাকি, যেই সিচুয়েশনেই থাকি, ও সবসময় আমার পাশে থাকে। আমি সেই পজিটিভিটিটা ফিল করতে পারি, তাই ও আমার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ।